জান্নাতে কিছু মানুষ যাবে, জান্নাতে যারা যারা যাবে তাদের চরিত্রে কি কি লক্ষণ থাকবে, তাদের চরিত্রে কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে এরা এই সকল লোকগুলো আল্লাহর জান্নাতের বাসিন্দা হতে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বললেন, রহমানের বান্দা কারা শুনে নাও, জান্নাতি বান্দা কারা শুনে নাও। জান্নাতি বান্দাদের মধ্যে লক্ষণ থাকবে 12টি। কয়টি লক্ষণ থাকবে? ওয়াইবাদুর রহমান, রহমানের বান্দা তারাই, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, আলাল আরদি হাওনা, তারা নম্র এবং ভদ্রভাবে রাস্তা দিয়ে হেঁটে যাবে। কোন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি মানুষের প্রথম গুণ হবে কি? নম্র এবং ভদ্র হবে তারা। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহ বললেন খুবই নম্রভাবে জীর্ণ শীর্ণ হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবে, বুক টান টান করে যাবে না, অহংকার করবে না। এইটা হলো জান্নাতীদের একটা লক্ষণ। তারা খুব আস্তে আস্তে নম্রভাবে হেঁটে যাবে। আবার এই আয়াতের ব্যাখ্যা এসেছে, কথাবার্তা বলবে নরম সুরে, তাদের কথাবার্তা হবে ছোট ছোট, প্রয়োজনে তাদের আওয়াজ বড় করবে। আওয়াজ বড় করবে কখন? যখন বাতিল তার সামনে দাঁড়াবে, যখন তার সামনে অন্যায় হবে, তখন সে গর্জে উঠবে। আর সাধারণ মানুষের সাথে সে খুব ছোট্ট ছোট্ট আওয়াজে কথা বলবে, কিন্তু তার সামনে অন্যায় করা হলে, সাহাবীদের চরিত্র এরকমই ছিল, তারা মানুষের সাথে, নারীদের সাথে, শিশুদের সাথে খুবই কোমল আচরণ করতেন। আবার তাদের সামনে যদি কেউ অন্যায় করে ফেলতো, তাদের জন্য তারা ত্রাস হয়ে যেতেন। একাই হাজার হাজার মানুষের সামনে দাঁড়ায় যেত যুদ্ধ করার জন্য। তাদের চেয়ে সাহসী মনে হয় দুনিয়ায় কেউ নাই। আবার যখন তারা শিশু বাচ্চা মহিলাদের সামনে চলাফেরা করত, তাদের চেয়ে নম্র ভদ্র মনে হয় কেউ নাই। এইটা হলো সাহাবীদের চরিত্র ছিল, এইটা জান্নাতি মানুষের চরিত্র। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা খুবই নম্র এবং ভদ্র স্বভাবের হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জান্নাতীদের 2 নাম্বার চরিত্র হবে, জান্নাতি মানুষ যখন এক জায়গা দিয়ে যাবে, কোনো মানুষ যদি তাদের সাথে তর্ক করতে চায়, কোনো বিষয়ে যদি তাদের সাথে তর্কাতর্কি করে, তারা বলবে ক্বালু সালামা। খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খ ব্যক্তি, অজ্ঞ ব্যক্তি, কিছুই জানে না, এরকম মানুষও যদি তাদের সামনে এসে তর্ক করা শুরু করে, তারা তাদেরকে সালাম দিবে। সালাম দিয়ে বলবে তুমিই ফার্স্ট, আমি সেকেন্ড, অথবা তুমি সব জানো, আমি কিছু জানি না। এইটা হলো তাদের চরিত্রে আরেকটা লক্ষণ। আপনি দেখবেন অনেক জায়গায় এরকম মানুষ পাওয়া যায়, কিছু না জানলেও বড় বড় মানুষের পিছনে লেগে যায়। এখন ওই বড় বড় ব্যক্তি যদি জান্নাতি মানুষ হয়, তারা বলবে ক্বালু সালামা, কোরআনের ভাষা, তাদেরকে সালাম দিয়ে চলে আসবে। তাদেরকে বলবে তুমি বুঝছো, আমি বুঝি নাই। যখন দেখবে এর সাথে তর্ক করে কোনো লাভ নেই, অর্থাৎ অনর্থক তর্ক তারা করবে না, অনর্থক কথা তারা বলবে না। একটা ঘটনা ঘটেই গেছে, ওইটা বলে তো আর ফিরায় আনা যাবে না, ওইটা বলে শুধু শুধু সময় নষ্ট করে অথবা একজন মানুষের সাথে মনোমালিন্য করে কোনো লাভ নাই। এরপরে তৃতীয় নাম্বার লক্ষণ হলো, আমি শুরুতেই যেটা বলেছি, তাদের মনের মধ্যে সব সময় ভয় এবং আশা থাকবে। যারা জান্নাতি ব্যক্তি আল্লাহর, তাদের মনের মধ্যে, কলিজার মধ্যে আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রিদা, ভয় এবং আশায় পরিপূর্ণ থাকবে। তারা শুধুমাত্র ভয় পাবে না, আবার শুধুমাত্র আশাও করবে না, অনর্থক আশা করবে না, অনর্থক ভয়ও পাবে না। তাদের সামনে দরিদ্রতা আসবে, তাদের সামনে বিপদ আসবে, তাদের সামনে তাদের সন্তান হারাবে, স্ত্রী হারাবে, আত্মীয় স্বজন হারাবে, বিভিন্ন রকম পরীক্ষা আসবে। এই পরীক্ষার সময় তারা হতাশ হয়ে যাবে না। অনেকে আছে আমাদের যুবক ছেলেপেলেদের মধ্যে, হতাশায় পড়লে, চিন্তায় পড়লে, টেনশনে পড়লে তারা খারাপ পথে চলে যায়। এইটা হলো শয়তানের একটা প্ররোচনা। শয়তান আপনার মনের মধ্যে ওরকম আরো প্ররোচনা ঢুকায় দেয় যে ওই কাজে যা, তুই তোর দুঃখটা ভুলে থাকতে পারবি। আসলে না, দুঃখ কখনো ভুলে থাকা যায় না। দুঃখকে মোকাবেলা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন। মানুষ কষ্ট, সহিংসতা, দুঃখ, কষ্ট, শান্তি, সুখ, এই সবগুলোই উপভোগ করবে। এই সবগুলোই টিকে থাকার জন্য তারা মোকাবেলা করবে। এই শক্তি এবং সামর্থ্য দিয়েই আল্লাহ মানুষকে বানাইছেন। আল্লাহ মানুষকে কখনো এতটা দুঃখ দেন না যতটা দুঃখ ওই মানুষের সহ্য করার ক্ষমতা নাই। আপনার যতটুকু দুঃখ কষ্ট সহ্য করার ক্ষমতা আছে, আল্লাহ আপনাকে অতটুকুই দিবেন, এর বেশি দিবেন না। তিন নম্বরের গুণটা হলো জান্নাতি মানুষ তারা ভয় করবে, আশাও রাখবে। তারা কখনো ভয় করবে, কখনো আশা রাখবে। এই দুইটার মাঝখানে মাঝামাঝি একটা অবস্থায় জান্নাতি মানুষগুলো সব সময় তাদের জীবন পরিচালনা করবে। কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের যদি জান্নাতি বলে নাম ঘোষণা করে দেওয়া হয়, সবাইকে যদি বলা হয় সবাই জান্নাতে যাবে, শুধুমাত্র একজন মানুষ জাহান্নামে যাবে, আমি ওমর ভয় করি ওই জাহান্নামী ব্যক্তি না আমি না হয়ে যাই। আমার ভয় লাগে আমি কি ওই জাহান্নামী হয়ে যাই নাকি? সব জান্নাতি, একজন মানুষ জাহান্নামী, এরকম যদি ঘোষণা আসে হাসরের ময়দানে, আমি ওমরের ভয় লাগে ওই নামটা কি আমার হয় নাকি?
আবার হযরত ওমর বলেছেন, কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের যদি জাহান্নামের ঘোষণা হয়ে যায়, সবাই জাহান্নামে যাবে, একজন মানুষ শুধু জান্নাতে যাবে, এরকম ঘোষণা যদি হয়ে যায়, আমি ওমরের আশা আছে আমি ওমর ওই জান্নাতে যাব। কোন সুবহানাল্লাহ। এর মানে তিনি এরকমটাও আশা করেছেন, সবাই জাহান্নামে গেলে একজন জান্নাতে যাবে, ওইটাই আমি। আবার সবাই জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে, ওইটাও আমি। মানে এরকম আশাও করতেন, ওরকম আশাও করতেন। এর নাম হলো আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রিদা, ভয় এবং আশার মধ্যে হলো ঈমান নিহিত। আবার আপনি লক্ষ্য করুন, কোরআনুল কারীম খুলে দেখুন, প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে নাজিল করেছেন, যেখানেই জান্নাতের কথা সেখানেই জাহান্নামের কথা, যেখানেই সুখের কথা তারপরেই দুঃখের কথা। মানুষ যেন বেশি খুশি না হয়ে যায়, আবার বেশি দুঃখেও যেন দুঃখিত না হয়। একটা ব্যালেন্স করে কোরআন আল্লাহ দিয়েছেন, একটা ব্যালেন্স পূর্ণ ভাবে কোরআনটা নাজিল করেছেন। জান্নাতের আয়াত, এরপরেই আপনি দেখবেন জাহান্নামের আয়াত। যেখানেই আযাবের আয়াত সেখানেই আল্লাহর নিয়ামতের বর্ণনা, আবার যেখানেই সুখের কথা তারপরেই দুঃখের কথা, অথবা দুঃখের কথার পরেই সুখের কথা। এই জন্য আল্লাহ এত সুন্দর ব্যালেন্স করে কোরআন নাজিল করেছেন, মানুষ যেন শুধু ভয়ে হতাশ না হয়ে যায়, আবার শুধু আশা না রাখে যে আমি মরলেই জান্নাত। আর 4 নম্বরে হলো জান্নাতি মানুষগুলো যখন দান করবে, দানের সময় কোনো কৃপণতা করবে না, আবার অনর্থক টাকা পয়সাও তারা খরচ করবে না। এটা আপনার পরিবারের জন্য আপনি টাকা পয়সা খরচ করতে কৃপণতা করবেন, এটাও একটা জাহান্নামীদের লক্ষণ। আবার যেটা প্রয়োজন নাই সেটাও আপনি করবেন, এটাও জাহান্নামীদের লক্ষণ। এটার ব্যাখ্যায় একটা হাদিস এসেছে। হাদিসটা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ফকির আসলেন, একজন লোক এসে বললেন আমাকে একটা জামা দিতে হবে, গায়ের জামা চাইলেন। এখন রাসূলের কাছে জামা আছে একটা, কয়টা আছে? একটা জামা আছে রাসূলের কাছে। ফকির যখন বলল আমাকে জামা দিতে হবে, রাসূল তখন ওই জামাটা দিয়ে দিলেন। একটা জামাই আছে, জামাটা দিয়ে দিলেন। এখন তিনি আম্মা জান আয়েশার ঘরের মধ্যে আসেন, সাহাবীরা এসে ডাকাডাকি করতেছে, তিনি আর বার হতে পারছেন না, গায়ে জামা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে দিলেন আর বললেন, এ হাবিব, তোমার কাছে যদি দুইটা থাকতো তাহলে না তুমি একটা দিতা, তোমার জামাই আছে একটা, এখন তুমি দিয়ে দিলে, এখন তুমি মানুষের সামনে জামা কিভাবে? এই জন্য মুমিন ব্যক্তিরা এমন ভাবেও খরচ করবে না, এমন ভাবেও দান করবে না যাতে তারা নিঃস্ব হয়ে যায়, আবার এমন ভাবেও দান করবে না যাদের তাদের কাছে টাকা আছে কিন্তু দিবে না।
তারা টাকা পয়সা একবারে পুঞ্জীভূত করে জমা করেও রাখবে না, আবার সবকিছু উজাড় করেও দিবে না। একটা ব্যালেন্স। কোরআন, আমি কিন্তু শুরু থেকেই বলছি, কোরআন একটা ব্যালেন্স পূর্ণ একটা সংবিধান। এর ব্যালেন্স আছে, যেখানেই জান্নাত সেখানেই জাহান্নামের কথা, যেখানে আযাবের কথা সেখানেই রহমতের কথা, যেখানেই সুখের কথা তারপরেই দুঃখের কথা। একটা সুন্দর একটা ব্যালেন্স করে কোরআন নাজিল করা হয়েছে। সুতরাং এই কোরআন অনুযায়ী যারা জীবনযাপন করবে তাদের জীবনটা হবে ব্যালেন্সপূর্ণ। তাদের জীবনে এরকম হতাশাও আসবে না, আবার ভয়ও আসবে না। তাহলে 4 নম্বরের লক্ষণ হলো, তারা যখন দান করবে, এই দান করার সময় তারা একটা ব্যালেন্স বজায় রাখবে, বেশিও করবে না আবার কমও করবে না। এরপরে 5 নম্বরে আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। তারা যখন জিকির করবে তারা শুধুমাত্র আল্লাহর নামেই জিকির করবে। কার নামে জিকির করবে? শুধুমাত্র আল্লাহর নামেই জিকির করবে। এখন জিকিরের পর আল্লাহ আল্লাহ অনেক জিকির করা হয় আমাদের এলাকায়, এরপরে আবার অন্য বিভিন্ন মানুষের নাম নিয়ে অমুক বাবা তমুক বাবা খাজা বাবা ন্যাংটা বাবা আছে না না এগুলো, এই যে জিকিরগুলো, ওয়াল্লাযিনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, ইলাহান আখার, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর নামেই তারা জিকির করবে। আল্লাহ ব্যতীত কোন গায়রুল্লাহর নামে জিকির চলবে না। এই যে অমুক বাবা তমুক বাবা বলা যাবে, আর জিকির করা যাবে, কিন্তু শুধুমাত্র কার? আবার আমার কথা ভুল বুঝবেন না, জিকির কিন্তু করতে হবে। কার জিকির করতে হবে? জোরে বলেন কার? একমাত্র আল্লাহ, শুধুমাত্র আল্লাহর। আল্লাহ বললেন আল্লাযিনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। জান্নাতি ব্যক্তিদের একটা গুণ থাকবে, সেই গুণ হলো তারা জিকির করবে শুধুমাত্র আল্লাহর। কিছুক্ষণ আল্লাহর জিকির করে তারপর আবার অন্য নাম অন্য রং ঢং করবে না। এগুলো জান্নাতি মানুষের চরিত্রের মধ্যে নাই, এগুলো তারা করবে না। 7 নম্বরে ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী ইল্লা বিল হক, তারা কখনো কারো রক্তে তাদের হাত রঞ্জিত করবে না, অর্থাৎ কোনো কিছুকে তারা হত্যা করবে না, আঘাত করবে না। এটা হলো জান্নাতি মানুষের 6 নম্বরের লক্ষণ। অনর্থক কারো গায়ে হাত তুলবে না, কোনো পশুকে কষ্ট দিবে না, কোনো মানুষ হত্যা করবে না, কোনো রক্ত প্রবাহিত করবে না। সোজা কথা, এই আয়াতে এসেছে ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী ইল্লা বিল হক, কোন প্রকার রক্ত তারা প্রবাহিত করবে না, তাদের হাত দিয়ে কোনো রক্ত ঝরবে না, তাদের হাতে কারো রক্ত লাগবে না। এটা হলো জান্নাতি মানুষের 6 নম্বরের লক্ষণ। এরপরে 7 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন শুনুন। 7 নম্বরে ঘোষণা করলেন ওয়ালা ইয়াজনুন, তারা কখনো জিনা করবে না। এটা হলো 7 নাম্বার। জিনা আমাদের সমাজে আছে না নাই? জেনা একটা জিনিস, পরকীয়াও ওই একই জিনিস, পরকীয়া আর জেনা একই জিনিস। এখন শহর থেকে গ্রামে একদম এমন ভাবে ছেয়ে গেছে এই পরকীয়া নামক একটা ব্যাধি, একটা ভাইরাস প্রচন্ড ভাবে আপনার শহর নাই, গ্রাম নাই, সব জায়গায়। খবরের কাগজ খুললেই দেখা যায় বাচ্চার মা বাচ্চাকে মেরে ফেলছে পরকীয়ার জন্য, পরকীয়া দেখে ফেলছে। আমি মনে হয় কয়েক মাস আগে একটা নিউজ এরকম পড়েছিলাম ঢাকাতে, 8 বছরের একটা বাচ্চা দেখেছে নিজের মেয়ে, পরকীয়া দেখার কারণে বাচ্চাটাকে মেরে ফেলছে। এই যে পরকীয়ার বলি, একজন পরকীয়া করলে দুইটা পরিবার নষ্ট হয়ে যায়, ওই মহিলার পরিবার এবং ওই পুরুষের পরিবার, দুইটা পরিবার নষ্ট হয়ে যায়। দুই পরিবারে বাচ্চা কাচ্চা থাকে, তাদের কষ্ট হয়, হয়তো বাবা মা আলাদা হয়ে যায়, কিন্তু ওই ছোট বাচ্চাগুলো বাবা মার আদর না পেয়ে তারা অবহেলায় বড় হয়, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। এই জন্য ওই বাবা মাই দায়ী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা ইয়াজনুন, তারা কখনো জেনা করবে না। জেনা তো করবেই না, জেনার ধারের কাছ দিয়েও তারা যাবে না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা তাদের চক্ষুকে নিম্নগামী করবে। মুমিনদের এটা গুণাবলী, তারা চোখ দিয়ে উপর দিকে তাকাবে না, উপর দিকে মানে কোনো মহিলার দিকে তাকাবে না, জিনার ধারের কাছেও যাবে না, জিনা করবে না। এরপরে 8 নম্বরে হবে তাদের চরিত্র থাকবে সুমহান এবং সুন্দর। চরিত্র নিয়ে কিছু কথা। আমাদের এই যে আজকে নোটিশ এসেছে পৌরসভা, আপনাদের সমাজ আশেপাশের এলাকাগুলোকে পরিষ্কার রাখার জন্য নোটিশ দিয়েছে পৌরসভা থেকে। আমরা আমাদের পৌরসভা থেকে উদ্যোগ নেওয়া হয়, আমাদের বাড়ির চারপাশের ময়লাগুলো আমাদের বাড়ির আশেপাশে রাখি না, সবগুলো গোছায় এক জায়গায় একটা স্তূপ করে রাখি। এই জন্য রাখি যে আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে, চোখের সামনে ময়লা পড়তেছে। কিন্তু আমাদের মনের মধ্যে কত ময়লা, এটা আমরা নিজেরা নিজেরা যদি জানি, চেষ্টা করি, তাহলেই বুঝতে পারবো। চারপাশের ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করে আপনারা নিয়ে গিয়ে একটা স্তূপের মধ্যে, ময়লার জায়গার মধ্যে রেখে দিচ্ছেন, কিন্তু আপনার মনের মধ্যে কত ময়লা, আপনি একজন গরিব মানুষকে সহ্য করতে পারেন না, আপনি একজন অসহায়কে খাওয়াতে পারেন না, আপনার হাত দিয়ে ব্যবসায় আপনি অধিক মুনাফা করেন, আপনি ওজনে কম দেন, আপনি সুদের সাথে লিপ্ত আছেন, আপনি ঘুষের সাথে লিপ্ত আছেন। আপনার মনের ময়লাগুলো যদি একত্র করা হয়, এই পুরো পৃথিবী আপনার মনের ময়লা দিয়ে সয়লাব হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এত ময়লা আপনার মনের মধ্যে জমা আছে, আপনি এবং আমি, আমাদের সবার মধ্যে। এই মনের ময়লা দূর না করে আমরা এই যে পরিবার এত সুন্দর করে আমরা পরিবেশগুলো পরিষ্কার করে রাখছি, কিন্তু আমরা আমাদের মনের ময়লার দিকে তাকাই না। আপনি তখনই বুঝতে পারবেন যে আমার মনের মধ্যে কোনো ময়লা নাই, যখন আপনার সামনে কোনো মানুষ ছোট মনে হবে না। আপনি কোনো মানুষকে ছোট মনে করবেন না, আপনি কাউকে গরিব মনে করবেন না, কাউকে দুর্বল মনে করবেন না, কাউকে অসহায় মনে করবেন না। সব সময় আপনার মনের মধ্যে, কলিজার মধ্যে ভয় থাকবে একজনের। চিল্লা বলেন তিনি কে?
এইটা যখন আপনার কমপ্লিটলি আপনার মধ্যে চলে আসবে, তখন আপনি মনে করবেন আপনার মনটা পরিষ্কার হয়েছে। এই জন্য আমাদের পরিবেশ যেরকম পরিষ্কার রাখা দরকার, আমাদের নিজেদের মনগুলো ওই রকম ভাবে পরিষ্কার রাখা দরকার। পরিষ্কার পরিচ্ছন্ন মন যদি আপনার থাকে, আপনার মাথার মধ্যে পরিষ্কার এবং সুন্দর সুন্দর চিন্তা ঘুরপাক খাবে। কার স্ত্রী কেমন দেখতে, এইটা আপনার মাথার মধ্যে আসবে না, পরকীয়ার চিন্তা আসবে না, সম্পদ অন্যের সম্পদ দখল করার চিন্তা আপনার মধ্যে আসবে না। আপনার মধ্যে চিন্তা আসবে কিভাবে জাহান্নাম থেকে বাঁচা যায়, কিভাবে এই সমাজের ঘটে যাওয়া অন্যায়গুলোর বিরুদ্ধে দাঁড়ানো যায়, এই সমাজের অসহায় মানুষগুলোকে কিভাবে তাদের অধিকার ফিরিয়ে দেওয়া যায়। এরকম চিন্তা ভাবনা, সুন্দর সুন্দর চিন্তা ভাবনা আপনার মধ্যে আসবে। তখন আপনার দ্বারা ভালো ভালো কাজ হবে। এই কাজগুলো করেই আপনি ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি পাবেন। ইহকালীন শান্তি এই জন্য বললাম, আপনি যখন ভালো ভালো কাজ করবেন দেখবেন অন্যকে খাওয়ালেই শান্তি, নিজে খাইলে শান্তি পাওয়া যায় না ভাইরা। এরকম যদি একটা পৃথিবী হয়, আপনাকে একটা বিল্ডিং এর মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, ওই বিল্ডিং বড় একটা বিল্ডিং, ওখানে সব রকম সুযোগ সুবিধা আছে, আপনি যা যা পছন্দ করেন, আপনি নারী, গাড়ি, বাড়ি, আপনি যা যা পছন্দ করেন সবই দেওয়া হয়েছে, কিন্তু আপনার সাথে কোনো সামাজিক কোনো মানুষের কোনো সম্পর্ক নাই। তাহলে আপনার হয়তো 2-4 দিন এগুলো আপনি এনজয় করবেন, এরপরে আপনার আর ভালো লাগবে না। কোনো মানুষ ছাড়া জনমানবহীন একটা এলাকায় আপনি যদি থাকেন, সবকিছুই আপনার সাথে আসে, কিন্তু আপনার এই আরামায়েশগুলো ভালো লাগবে না। কারণ শুধুমাত্র ভোগ করলেই শান্তি পাওয়া যায় না, ত্যাগে হলো শান্তি। আপনি যখন আপনার স্ত্রী, আত্মীয় স্বজন, বাচ্চা কাচ্চাকে খাওয়াতে পারবেন, তাদের খাওয়ালে, তাদের একটা ভালো কিছু দিলে আপনার শান্তি লাগবে। এখানে যারা আছেন, যাদের বয়স যুবকের পর্যায়ে আছে অথবা তার চেয়ে বড়, ছোট মানুষ বাদ দিয়ে যারা আছেন, আপনারা প্রত্যেকেই নিজেদের বিবেকের সাথে একটু বুঝে দেখবেন, আপনার স্ত্রীকে, আপনার আত্মীয় স্বজনকে, আপনার বাচ্চাকে একটা কাপড় কিনে দিলে আপনার ভালো লাগে। নিজে অনেক দামি কাপড় পরলে আপনার ভালো লাগে না, কিন্তু যদি আপনার ছেলেকে দিতে পারেন, আপনার স্ত্রীকে দিতে পারেন, আপনার দেখবেন ভালো লাগবে। এই যে একটা স্যাটিসফ্যাকশন, ভিতর থেকে শান্তি, এই শান্তিটা আপনি তখনই পাবেন যখন আপনি মুমিন হবেন। এইটা হলো জান্নাতি মানুষগুলোর 8 নম্বরের গুণ। তাদের চরিত্র হবে সুন্দর, তাদের চরিত্রে শুধু দয়া আর দয়া থাকবে, দয়া ছাড়া কিছুই থাকবে না। এর আগের জমায় বলেছিলাম জাহান্নামী মানুষের চরিত্রে কি থাকবে না? দয়া থাকবে না। আর জান্নাতি মানুষের চরিত্রের মধ্যে দয়া থাকবে, শুধু থাকবে না, প্রচন্ড আকারে থাকবে, খুব বেশি পরিমাণে থাকবে। তাদের সামনে কেউ অন্যায় করলে তাদের কষ্ট লাগবে, তারা চেষ্টা করবে বাধা দেওয়ার জন্য, যতটুকু শক্তি আছে ততটুকু দিয়েই বাধা দেবে। তাদের সামনে কেউ অধিকার হারা হলে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারা লড়াই করবে। এই জন্য জান্নাতি মানুষের চরিত্র হবে সুন্দর, নরম, ভদ্র। তাহলে আমি প্রথম নাম্বার বলেছি ওয়াল্লাযীনা আলাল আরদি হাওনা, তারা যখন রাস্তা দিয়ে হাঁটবে তারা নম্র ভদ্রভাবে হাঁটবে, তাদের হাঁটা দেখলেই বোঝা যাবে যে না, এরা জান্নাতি লোক। এই গুণগুলো আমরা অর্জন করার চেষ্টা করব। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটবো তখন এইগুলো আমরা খেয়াল করে হাঁটবো। 9 নম্বর একটা কথা বলেই শেষ করব। 9 নম্বরটা হলো, তারা যদি রাস্তা দিয়ে হেঁটে যেতে কোনো অশ্লীল কোনো কাজ দেখে, হয়তো আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখছেন গান বাজনা হচ্ছে এক জায়গায়, এই গান বাজনার জায়গাগুলো থেকে তারা ওখানে উকি ঝুঁকি দিবে না, তারা পাশ কেটে চলে যাবে। মানে যেখানে গান বাজনা হচ্ছে উনি যদি বুঝতে পারে ওই সামনে অশ্লীল কোনো কাজ হচ্ছে, ও অনেক দূর দিয়ে সে চলে যাবে, ওখানে গিয়ে একটু উকি ঝুঁকি দিয়ে তারপরে যাবে না, অন্য সাইড দিয়ে চলে যাবে। এইটা হলো 9 নম্বরের গুণ। এই পর্যন্ত আজকে বললাম, বাকিগুলো বলার চেষ্টা করব আগামী জুমা ইনশাআল্লাহ। আর আমরা চেষ্টা করব যে কয়েকটাই বললাম।